যাবে।
ভাই, আপনার এই যে একটা বছর দুই হাজার চব্বিশ সালটা আপনার কেমন কাটছে
চব্বিশ সালটা একেবারে খারাপ কাটছে আমার।
একটু বিস্তারিত বলবেন, কিভাবে কিভাবে গেল?
এই যে দ্রব্যমূল্যের দামের অবস্থা একেবারে নাগালের বাইরা মনে করেন। এরপর বিভিন্ন নির্বাচন গেল, আন্দোলন, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ গেছে। আন্দোলনের কারণে মানুষ রাস্তাঘাটে দাঁড়াইছে কম, চা খাইছে কম।
কেন
এরপর গেছে আপনার কারফিউ, এতে দোকান ভাড়া বাসা ভাড়া আমার দেওয়া লাগছে, বাড়ির মালিকরা ছাড় দেয় নাই। এরপর আপনার আরও বাড়ছে বিদ্যুৎ বিলের, আপনার চৌডবল নিচ্ছে।
হঠাৎ করে বিদ্যুৎ বিল বেড়ে গেছিল,
হঠাৎ বিদ্যুৎ বিল বাড়ছে, এটা আমাকে উপর পড়ছে। এই বিদ্যুৎ বিল বাড়িওয়ালারা কোনো কম নেবে না, কমের কথা বলা যাবে না, পরের মাসে কমাইব কই আহেনি।
কিন্তু দোষটা ছিল না আপনার, আমাদের, আমরা যারা ভুক্তভোগী।
আমাকে ইয়ে আমাকে কোনো দোষ নাই, দোষ হলে বিদ্যুৎ বিল আইছে আর আপনি লিখে দিছে এই বিল দিতে হইব
এরকম কি আরো আগে আপনার এরকম বিদ্যুৎ বিল
না। এই চব্বিশ সালে আগে এরকম আয় নাই কোনো সময়,
ব্যবসা মন্দাটা বললেন, এটা কবে থেকে ব্যবসা মন্দাটা ছিল?
চব্বিশ সালেই বেশি, চব্বিশ সালেই সবচেয়ে বেশি হয়েছে। জিনিসপত্রের দাম দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে না। ধরেন আমি চা বিক্রি করি, আগে ছিল পঞ্চাশ টাকা চিনি, হঠাৎ সত্তর, সত্তরের পরে একশো, একশোর পরে একশো তিরিশ, দেড়শোও নিছে, তখন তিরিশ টাকাই অ্যাভেলেবেল আছে, দেড়শো টাকাও কিন্তু মাঝে মাঝে নিছে। এবার দুধ চিনি যেমন গ্যাস আটশো টাকা, নয়শো টাকা, চোদ্দ টাকা, ষোলোশো টাকা। এই চব্বিশ সাল আর পরে হইতে ষোলোশো টাকা, কোনো কম নাই। আবার ডাকাতি তো বাকি, আর এখন দেওয়া লাগে নগদ। ব্যবসার ধরেন আমাকে আগে তো লাভ অনেক কমিয়ে গেছে, আমরাও কিছুটা আস্তে আস্তে বাড়াইছি, লাভের হার কমিয়ে গেছে। আগে লাল চা পাঁচ টাকা ছয়টা দিচ্ছে, ওরও দেয়। মানুষের থেকে এর বিরুদ্ধে গেলে চলে না, বাড়াইতে গেলে মানুষ মন কালা করে আর আয় না, আয় না যে না খরচ সম্ভব না।
আপনি একজন আমার মতো সাধারণ মানুষ হিসেবে কি করা উচিত, আমরা মানে কি করলে আমাদের ভালো হবে দেশে?
দেশে আপনার এক নম্বরে আপনার দ্রব্যমূল্যের জিনিসটাই আপনার নিয়ন্ত্রণ করাটা সবচেয়ে জরুরি। আপনার কমিটা হেরাও তো আমি দেখতেছি একই অবস্থা, আরও বাড়ছে। হেরা আইছে আপনার খবরে দেখলাম ইউটিউবে সব কিছু দাম কমবো, কমাইছে পঁচিশ টাকা, সব মিশা, আরও বাড়ছে। আলুর কেজি আশি টাকা হয়েছে, একশো বিশ টাকা নিছে, ডিমের দাম বাড়ায় নিছে, চিনির দাম বাড়ায় নিছে। এখন আবার চিনির দামটা কমছে, এখন চিনির দামটা পাঁচ টাকা ষাট টাকা কমাইছে। কিন্তু আপনি হেরা ক্ষমতায় আসার পরে আরও অনেক বাড়াইছে, ডিমের দাম বাড়াইছে, মুরগির দাম বাড়াইছে। এ তো আপনার হাজার হাজার মানুষ এই কিনে খাইছে দেখছে। এখন টিসিবির মাল দেওয়া মানে মানুষের কিছুটা শীতল হয়েছে। টিসিবি তো বন্ধ হয়ে গেছিলো সরকার যাওয়ার পরে, টিসিবি পণ্যটা রাস্তাঘাটে দেওয়ার পরে আমরা একটু সিরিয়াল আনিয়ে কিনে খাই।
এই ব্যবসা মন্দার কারণে আপনি কি ধরনের সমস্যা পড়ছেন?
ব্যবসার আমরা দেনা হয়ে গেছি, লোন করতে হয়েছে, গ্রামীণ ব্যাংক থেকে লোন করছি, কিস্তি দিতে পারে নাই, রাত্রে ও তাকে তা করে। যেমন আপনার ব্যাংক টাইমে রোববার আমার কিস্তির ডেট, রোববার দিতে পারি নাই, রাত্রে দেন, রাত্রে বেচা কিনা ভালো হয় নাই, আচরণ খারাপ হয়েছে যে আমার জামিনদার দেওয়া লাগছে।
এটা আমাদের জন্য খুবই খারাপ।
আমি সপ্তাহে ঋণ করছি, ধরেন আমার রবিবার আমি এক টাইমে দিতে পারি নাই, পরে রাত্রে আইসে রাত্রেও দিতে পারিনি, কারণ আমার জামিনদার যে হারে ফোন করছে হারে দেওয়া লাগছে, নাইলে সে যাবে না।
নতুন নতুন কন্টেন্ট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিন।